আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে সিমেন্টের ডিজাইন এবং জিপসামের বিভিন্ন কাজ নিয়ে। সিমেন্টের ডিজাইনের ভিতরে আমাদের কাছে পিলারের ডিজাইন, শো পিলার, নইসা, রেলিং, বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন 4 ইঞ্চি থেকে শুরু করে একেবারে 20 ইঞ্চি পর্যন্ত, জানালা বা বারান্দার পিলার, সকল ধরনের সিমেন্টের তৈরি। যাদের পিলার হয়ে গেছে তারাও এগুলো নিয়ে সেটিং করতে পারবেন। এছাড়াও একটা বিল্ডিংয়ের সৌন্দর্য করতে পার্কিং টালি থেকে রূপটালি পর্যন্ত বিল্ডিংয়ের আনুষঙ্গিক যত ধরনের ডিজাইনের প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ সবই পাবেন আমাদের কাছে। এছাড়াও গার্ডেন ব্লক, গার্ডেন টপ, ফুলের টপ, সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ঢাকা উত্তরা থেকে। ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, সরাসরি আপনারা নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা সরাসরি আপনারা ঢাকা উত্তরাতে এসে উত্তরার উত্তরখান এসে আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন আপনার বাড়ির সৌন্দর্য করতে। সকল ধরনের পণ্য রেডিমেড, যেটা আপনার বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করবে খুবই কম খরচের মধ্যে। একটা বাড়ি সুন্দর করতে হলে ডে বাই ডে যে সময় এবং খরচের ব্যাপার আছে, রেডিমেড ডিজাইন সংগ্রহ করে যদি আপনি সেটিং করতে পারেন, এটা আপনার যেমন টেকসই হবে তেমন আপনার খরচটাও কমে আসবে। সকল ধরনের প্রোডাক্ট নিজে দেখে সরাসরি এসে সংগ্রহ করবেন। একান্ত সম্ভব না হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ঢাকা উত্তরা উত্তরখান ময়নারটেক বাজার। হোয়াটসঅ্যাপ করতে পারেন 01923318115 অথবা 01994838601।